নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘর দিয়ে গোচর করবে। সুতরাং আজকের দিনে আপনি বিদেশি কোনো সমিতির সাথে যুক্ত করতে পারেন বা বিদেশি কোনো শক্তির সাথে চুক্তিতে আবদ্ধ হতে পারে। এতে আপনার প্রচুর পরিমাণে লাভ নিয়ে আসবে। আজকের দিনে আপনার প্রেম এবং রোম্যান্স আপনার খুব পাশাপাশি থাকবে, তাই আজকের দিনটি প্রেম এবং রোম্যান্স আপনার আয় বৃদ্ধি পাবে। আপনি স্ত্রীর সাথে একটি স্বাস্থ্যকর এবং সুখী সম্পর্ক উপভোগ এই সময় করতে পারবেন। তবে আজকের দিনে আপনার আয় বেড়েছে অনুভব করতে পারবেন। আপনার সামাজিক জীবনে প্রচুর উন্নতি হবে এবং বিপরীত লিঙ্গের বন্ধুদের সংখ্যা প্রচুর বৃদ্ধি পাবে। আপনার প্রচেষ্টায় প্রচুর সাফল্য অর্জন আপনি করতে পারবেন এবং অংশীদার আপনার প্রচেষ্টা খুব উৎসাহজনক মনে করবেন। আজকের দিনটি ভ্রমণের জন্য আপনার বিশেষ করে খুব সুফল। তবে আপনি মানসিকভাবে এবং শারীরিকভাবে সামান্য নিচু থাকবেন। একটু বিশ্রাম ও পুষ্টি খাদ্য আপনার শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। যারা দুধ শিল্পের সাথে যুক্ত তারা আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু পাবে। প্রেম, সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। হয়ে পরিকল্পনাকারীদের জন্য এক অত্যন্ত ভালো দিন। আজ দিনে আপনার সব নজর আবির্ভূত করুন, যেহেতু আপনার শ্রেষ্ঠতর হওয়ার সম্ভাবনা আজকে রয়েছে। কেউ কেউ বিদেশে সুযোগও পেতে পারেন। আপনার সাহায্যের দিকে যারা তাকিয়ে থাকেন তাদের আপনিও নির্ঘাত করতে কিন্তু পারবেন। আজ খরচ আপনার জীবনসঙ্গীর সাথে আপনার সম্পর্কের ক্ষতি করতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য নিত্য শিবলিঙ্গের অভিষেক করলে আর্থিক সমৃদ্ধির প্রতীক আপনার জন্য শুভ হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার বুদ্ধিকে প্রচুর প্রভাবিত করবে। কাজের সময় আপনার পারফরমেন্স এই সময় আপনার কিন্তু প্রত্যাশা পূরণ করতে পারে, যা নাকি আপনার খ্যাতিকে প্রভাবিত করতে পারে। বদহজম বা মানসিক চাপের মতো কিছু জনিত সমস্যা আপনার বজায় থাকবে। আপনার ডিলগুলো আজকে লাভজনক হয়ে উঠতে পারে। যদি কোনো কিছু আজকে ডিল করতে যাচ্ছেন তাহলে অবশ্যই স্থগিত রাখুন। আজকের দিন ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি নিজেকে প্রচুর গাইডেন্সের অভাব একা একাই বোধ করবেন। তবে আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিতে হবে, অন্যথায় ক্লান্তি আপনার মধ্যে হতাশা সৃষ্টি করবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান হয়ে দাঁড়াবে, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন যে এটি আপনার সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। ধর্মানুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘরেই করা উচিত। আপনার প্রস্তাব দ্বারা অভিভূত হতে পারেন, কারণ এটি আপনাকে ভারমুক্ত করবে।
ঘরে এবং কাজের জায়গায় চাপ আপনাকে খিটখিটে করে তুলতে পারে। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূরে কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। আপনি আজ আপনার সঙ্গীর সঙ্গে একটি চমৎকার চ্যাট করবেন এবং আপনারা একে অপরকে কতটা প্রেম করেন তা বুঝতেও পারবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য কর্মজীবনে উন্নতির জন্য সবুজ কালারের পাঁচটি দানা স্নানের জলে ফেলে দিন এবং তা দিয়ে স্নান করুন, দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘরে গোচর করছে, সুতরাং আজকে আপনার কাজের অগ্রগতিতে অগ্রগতি থমকে দেবে। এই সময় আপনার বিনিয়োগের ক্ষতি হতে পারে। যদি আপনি বিনিয়োগ করবেন ভেবেছেন তাহলে এই সময় বিনিয়োগ বন্ধ রাখুন। এছাড়াও ব্যয় যথেষ্ট পরিমাণ বৃদ্ধি পাবে, সুতরাং এই সময় ব্যয় নিয়ন্ত্রণ করা উচিত। তবে আজকের দিনে আপনার রাস্তায় চলাকালীন অর্থ বা ড্রাইভিং অবস্থাতে প্রচুর সাবধানে গাড়ি চালানো আপনার খুব নিরাপদ। কিছু আত্মীয় এই সময় আপনাকে প্রচুর সমস্যায় ফেলতে পারে। বদহজম বা বুকের সংক্রান্ত সমস্যার কারণে স্বাস্থ্য আজকে আপনার ভাঙতে পারে। তবে আজকের দিনে আপনার প্রচুর সংবেদনশীল হওয়ার দরকার। অর্থের বিষয়ে প্রচুর সতর্কতা প্রয়োজন। আপনি আপনার দিনটি যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করা আপনার পক্ষে উপকারী হবে এবং আপনি সারা দিন ধরে আপনার শক্তি স্তর বজায় রাখবে। প্রাচীন জিনিস এবং গয়নায় বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আপনার জন্য নিয়ে এলো। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। কারোর জন্য ঘণ্টা বাজতে পারে যখন অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উৎস রেখে দেখবে। আপনার প্রভাবশালী ব্যক্তিদের সাথে ঘোরাফেরা করার ফলে কর্মজীবনে বিরাট উন্নতি সাধন হবে। যে কোনো পরিস্থিতিতেই হোক আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত। যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে আপনার ক্ষতি হবে। আপনার স্ত্রী আজ আপনার জন্য সত্যিই বিশেষ ভালো কিছু করবে। তবে আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সবুজ ডাল বা কলাই দিয়ে বিস্তৃত নোনতা খাবার বাচ্চাদের মধ্যে, মূলত বাচ্চা মেয়েদের মধ্যে বিতরণ করুন। এর ফলে কর্মজীবনের সফলতা আপনার অব্যাহত থাকবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের ক্ষেত্রে আপনি শত্রুদের পতন করার সাহস আপনার ভিতরে থাকবে। তবে আজকে প্রচুর খুশি এবং সন্তুষ্ট চিত্তে থাকার প্রবণতা আপনি রাখবেন। আজকের দিনে স্বাস্থ্য এবং সম্পর্কের উন্নতি একটি ভালো সময়। বন্ধু, আত্মীয় স্বজন এবং ভাই বোনেরা আপনাকে প্রচুর সমর্থন করবে। তবে আজকের দিনে আপনার বসের ঘর থেকে একটি পুরস্কার আশাও কিন্তু আপনি করতে পারেন। এই সময় আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক সুমধুর এবং স্পষ্ট থাকবে। স্বল্প দূরত্বের ভ্রমণের পরিকল্পনা করার জন্য আজকের দিনটি কিন্তু আপনার জন্য উপযুক্ত।
যদি আপনার মধ্যেকার আচরণ মনোযোগ আকর্ষণ করবে, একজন নিমন্ত্রিত শক্তি আজ আপনার বাড়িতে অপ্রত্যাশিতভাবে পৌঁছে যেতে পারে, যার কারণে আপনি পরের মাসে কেনার কথা ভেবেছেন এমন গৃহস্থালী জিনিসগুলোতে আপনার অর্থ ব্যয় করতে পারবেন। এমন বন্ধুদের সাথে মিট করুন যাদের আপনার সাহায্যের প্রয়োজন। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করার জন্য আপনি এই দিন আপনার স্ত্রীর সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার স্ত্রী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করাবে। আজ কর্মক্ষেত্রে আপনার কোনো প্রতিবন্ধী আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে, সেই জন্য আজ আপনার চোখ কান নাক না খোলা রাখা খুব দরকার। আজ শুরু হওয়া নির্মাণ কাজ আজই আপনার প্রত্যাশা মতো শেষ হতে পারে।
আপনার একজন পুরনো বন্ধু আপনার আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বই নিয়ে আসবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালি। আজকের দিনে স্বাদ এবং সাপরের প্রতি দয়াশীল হলে এই কর্মজীবনে বা ব্যবসার ক্ষেত্রে ভালো উন্নতি করবে। এবার আলোচনা করছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করুন, সুতরাং আজকের দিনে আপনি আপনার ঠিক বাড়ির পাশাপাশি কোনো বিষয় থেকে ভালো ও সুখী অভিজ্ঞতা অর্জন করবেন। সহকারীরা এই সময় আপনাকে খুব কিন্তু একটি বেশি সমর্থন করবেন। আপনি মারামারি, যুক্তিতর্ক, বিচার, সালিশ এই সমস্ত বিষয় থেকে আজকের দিনে বিরত থাকুন। আপনার সামাজিক জীবন তেমন কিন্তু আজকে অনুপ্রেরণামূলক নয়। হতাশার অনুভূতি আপনার চিন্তাকে আজকে প্রচুর পরিমাণে ছড়িয়ে দিতে পারে। চোখ সম্পর্কিত কিছু সমস্যা আপনার দেখা যাচ্ছে। আপনি কিছু আর্থিক সমস্যার সম্মুখীন এই সময় হতে পারেন। ভ্রমণের জন্য দিনটি কিন্তু সেরা। নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির খাবারকে এড়িয়ে চলুন। বাজি বা জুয়া খেলায় যারা তাদের অর্থ ব্যয় করেছিলেন তা আজ ক্ষতির সম্মুখীন হতে পারে। অতএব আপনাকে বাড়ি থেকে দূরে থাকার পরামর্শ কিন্তু দেওয়া হচ্ছে। আগে থেকে করা ভ্রমণের পরিকল্পনা পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্য স্থগিত হয়ে যেতে পারে। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হওয়া দরকার। যারা শিল্প এবং নাটকের সঙ্গে জড়িত আছেন তারা তাদের সৃষ্টিশীলতা সেরা স্তরে নিয়ে যাওয়ার জন্য বেশ কিছু নতুন সুযোগ পাবে। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়নের ভালো সময়। আপনার স্ত্রী আপনার জন্য নিজেকে ভাগ্যবান মনে করবেন। আজ এই মুহূর্তটিকে সদ্ব্যবহার করা আপনার দরকার। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য একটি কালচে নীল কাপড়ের মধ্যে গোলমল, কালো ছোলা এবং একটি কাঁচা কয়লার টুকরো বেঁধে তা প্রবাহমান জলে নিক্ষেপ করলে তা আপনার আর্থিক সমৃদ্ধির পথ প্রশস্ত করবে। এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের দিনে বলা যেতে পারে আপনি নিজেকে প্রচুর সন্তুষ্ট চিত্তে কিন্তু আজকে থাকবে। আজকের দিনটি সম্পদ লাভ করার জন্য শুভ দিন, তবে আজকের একটু মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার কিছু ইতিবাচক পুরস্কার আপনার প্রচেষ্টা এবং মানসিক সন্তুষ্টি আজকে নিয়ে আসবে বলে আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক সময় বলা হচ্ছে। ভালোবাসা এই সময় আপনার খুব পাশাপাশি থাকবে, তাই আজকের দিন আপনি রোমাঞ্চের আশা কিন্তু করতে পারেন। আপনি বন্ধু এবং আত্মীয়দের কাছ থেকে প্রচুর শ্রদ্ধা এবং স্বীকৃতি আপনি পাবেন। স্বাস্থ্য এই সময় আপনার ভালো যাবে, তবে আজকের দিনে আপনার বিবাহের সম্ভাবনা তৈরি হতে পারে অথবা প্রেম প্রস্তাব আজকে পেতে পারে। অতীতের ভুল সিদ্ধান্তগুলো আজ হতাশা এবং মানসিক অশান্তির দিকে নিয়ে যেতে পারে। আপনি নিরুপায় এবং তারপরে কি করতে হবে তা নির্ধারণ করতে আজকে অসমর্থ হতে পারেন। অন্যদের থেকে সাহায্য চাইতে পারেন। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং শেষের পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেওয়া উচিত। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকে অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য অনেক চিন্তা ভাবনা করে থাকেন। আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করায় প্রেম আপনার মন আচ্ছন্ন করে রাখবে। যদি আপনি বিদেশে কোনো চাকরির আবেদন করার কথা ভাবছেন, তাহলে আজকের দিনটি সৌভাগ্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আজ আপনি বিচক্ষণ তা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি তা না করেন তাহলে অযথা লড়াই আপনার সময় নষ্ট হতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ বোতলে জল ভরে তা সূর্যের আলোয় রেখে দিন। সেই জল স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করলে আপনি রোগ থেকে মুক্ত থাকবে। এবার আলোচনা করছি তৃপ্তির হাসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ঘরে গোচর করবে। সুতরাং আজকের দিনে আপনার মানসিক চাপ এবং স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যার জন্য আজকে আপনি কিন্তু খুব দুর্বল হয়ে পড়তে পারে। এই সময়ের মধ্যে অনেক উত্তেজনা এবং মাথা ব্যথা, চোখ সম্পর্কিত কিছু সমস্যা আপনার অব্যাহত থাকবে। আজকের দিনে আপনার স্ত্রীর সাথে মতপার্থক্যের কারণে আজকের ঘরের পরিবেশ অশান্ত হতে পারে। তবে আজকের দিনে আপনার ব্যয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। ব্যয় নিয়ন্ত্রণ করা আপনার দরকার। আপনার শ্রদ্ধা এবং খ্যাতি এই সময় ভোগ করতে পারেন খুব বলা যেতে পারে। আজকের দিনে অবৈধ কার্যকলাপ থেকে আপনারা দূরে থাকা উচিত। আপনাদের মতামত গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পেতে পারেন, যেমন সন্দেহ, নিরুৎসাহ, বিশ্বাসের অভাব, রোগ অঙ্গীকার, অহংকার। এবং আপনাকে বিশেষ করে পরামর্শ দেওয়া হচ্ছে যে অ্যালকোহল এবং সিগারেটের জন্য অর্থ ব্যয় করা এড়িয়ে চলুন। এটি করা আপনার স্বাস্থ্যকে ক্ষতিকর বা ক্ষতিগ্রস্ত করবে না, বরং আপনার আর্থিক পরিস্থিতি কিন্তু প্রচুর খারাপ করবে। আপনি আপনার পরিবারের সদস্যদের কথাবার্তা সবকিছুতে সম্মত হতে পারবেন না, কিন্তু আপনার তাদের অভিজ্ঞতা থেকে শেখার চেষ্টা করা উচিত। প্রেম হলো ঈশ্বরকে উপাসনা করার সমর্থক। এটা খুব আধ্যাত্মিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি আজ কিছু জানতে পারবেন। আজকে আপনি খালি সময়ে ভালো ব্যবহার করবেন এবং সেই সব কাজ শেষ করার চেষ্টা করবেন যেগুলো পুরনো দিনে সম্পূর্ণ হতে পারে। চোখ সব কথা বলে এবং আজ আপনি আপনার স্ত্রীর সাথে একটি আবেগময় চোখে চোখে আলাপ করবেন। উদ্দেশ্য হলো ইন্টারনেট সার্ফিং আপনাদের ভালো বোঝা এবং গভীর চিন্তাভাবনা পেতে সাহায্য করবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কিশোর এবং হলুদ। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আর্থিক অবস্থার উন্নতির জন্য সব রকম মাদকদ্রব্য থেকে আজকে দূরে থাকুন। তবে আপনার দিনটি শুভ। এবার আলোচনা করছি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘরে কিন্তু গোচর করবে, তাই আজকের দিনে আপনার আয় বৃদ্ধি পাওয়ার দিন। আজকের দিনে যদি আপনি সরকারি চাকরির সাথে যুক্ত তাহলে বেতন বৃদ্ধি পেতে পারে, অথবা চাকরির ক্ষেত্রে আপনার প্রমোশন বৃদ্ধি পেতে পারে বা প্রমোশন হতে পারে। ব্যবসায় প্রচুর পরিমাণে ব্যবসায়ী বন্ধুরা আজকে লাভ হবে। তবে কোনো বন্ধু আজকে নতুন কোনো সংস্থার সাথে কিছু সময় উপভোগ করবে, তাতে ভালো অভিজ্ঞতা অর্জন করবে। আপনার মনও বেশ স্থিতিশীল থাকবে। আপনি শত্রুদেরকে নিচে আনতে এবং আপনার সাফল্যে সাফল্য অর্জনের জন্য একটি নতুন শক্তি এবং সাহস আপনি পাবেন। তবে মহিলারা এই সময় আপনার সাফল্যে অনেক কিন্তু অবদান রাখবে।
আপনার উদ্দীপনাকে বাড়িয়ে তোলার জন্য আপনার মনে একটি উজ্জ্বল, সুন্দর এবং গৌরবজনক ছবি প্রবেশ করানো উচিত। আপনি যদি কোনো ঋণগ্রহীকে দীর্ঘদিন থেকে আপনার অর্থ ফেরত দিতে বলেছিলেন এবং তিনি তারা ছিলেন, তাহলে আজ আপনার লাকি দিন, কারণ তিনি আপনার অর্থ অপ্রত্যাশিতভাবে ফেরত দিতে পারেন। আপনার তরফে বেশ কিছু না করে অন্যদের নজর আকর্ষণ করার জন্য একটি আদর্শ দিন পড়বে। হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না। কিছু আইনি সমস্যা নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে আজকের ভালো দিন। আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে আজ চাপে থাকবে। সেটা যে কোনো জিনিস সম্পর্কিত হতে পারে, যেমন খাদ্য, পরিষ্কার, অন্যান্য ঘরোয়া কাজ ইত্যাদি। আপনার স্মার্টফোনে দেরিতে রাতে চ্যাট করা ভালো। যদি সংজাত হয়ে থাকে, তার অত্যাধিক পরিমাণে কিছু ঝামেলাও কিন্তু হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সবসময় আপনার প্রেমিক বা প্রেমিকাকে লাল বস্ত্র উপহার দিলে প্রেম জীবন শক্তিশালী আপনার হয়ে উঠবে। এবার আলোচনা করছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম খবর দিয়ে কিন্তু গোচর করবে, তাই আজকের দিনে আপনার কেরিয়ারের ক্ষেত্রে শ্রীবৃদ্ধি হচ্ছে। আপনি এই সময় একটি নতুন প্রচারে অবতরণ করতে পারেন। বস আপনার কাজের প্রশংসা করতে শুরু করবে। তবে আজকের দিনে ব্যবসা শুরু করার জন্য খুব ভালো দিন। কিছু লাভজনক ব্যবসা এবং প্রফেশনাল টিপস আজকে আপনার মধ্যে সঞ্চালিত হবে। আপনার ভাবনা খুবই শক্তিশালী এবং আশীর্বাদপ্রাপ্ত পরিবার এবং বন্ধুরা সম্পূর্ণ আপনাকে এই সময় সমর্থন করবেন। এই সময় আপনি সরকারের কাছ থেকে কিছু স্বীকৃতিও কিন্তু পেতে পারেন। সামগ্রিকভাবে আজকের দিনটি সম্পদ সংগ্রহ করা খ্যাতির জন্য ভালো সময়। আপনার পিতনেতের প্রতি অবর্জনা আপনার ভবিষ্যৎ সম্ভাবনা ক্ষুণ্ণ করতে পারে। ভালো সময় কখনোই খুব দীর্ঘ হয় না। মানুষ কীর্তি শব্দ তরঙ্গের মতো, যা মধুর স্বর অথবা শ্রুতিকটু শব্দ সৃষ্টি করে। এগুলো অনেকটা বেজির মতো আমরা বহন করব, সে ফসল কিন্তু পাব। দিনের পরের ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। আপনার পরিবারের হিত সাধনে কঠোর পরিশ্রম করা দরকার। আপনার কাজকর্ম ভালোবাসা এবং ইতিবাচক মতাদর্শ মেনে চলা উচিত। লোভ দ্বারা নয়, বরং আশঙ্কা একদম করবেন না, কারণ দুঃখগুলো আজও কিন্তু কলে যাবে। সময়ের সাথে কাজ করার চেষ্টা করুন। এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য যথেষ্ট সময় পেয়ে যাবেন। দীর্ঘসূত্রতা করলে তা আপনার কাজের উপর চাপ বৃদ্ধি করবে। আপনি আজ আবার আপনার স্ত্রীর প্রেমে পড়ে যাবেন, কারণ তিনি তার চোখ আজ আপনার বাবা বা বড় ভাই যে কোনো ভুলের জন্য আপনাকে ধমকি দিতে পারেন। তার কথাগুলো বোঝার চেষ্টা করুন এবং উন্নতির জন্য বাস্তবায়ন করুন। আজকের দিনে আপনার শুভ রঙ হচ্ছে কিশোরা হলুদ। দিনটা খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সুগন্ধি দ্রব্য ব্যবহার আপনার স্বাস্থ্যের জন্য খুবই লাভজনক বলে গণ্য করা হচ্ছে। এবার আলোচনা করছি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ক্ষেত্র দিয়ে কিন্তু গোচর করবে, তাই আজকের দিনে আপনার কাজের অগ্রগতি কিন্তু হ্রাস পাবে। আপনি কঠোর পরিশ্রম আজকে করবেন বটে, তবে কিছু সমস্যার কারণে আপনার খ্যাতি আজকে ধুমিলিত হতে পারে। এই সময়ের মধ্যে আপনি বাবার সাথে কিছু মতবিরোধ বা তর্ক তৈরি করতে পারেন। শারীরিক ব্যথা আপনাকে অসুবিধাগ্রস্ত করে কিন্তু তুলবে ও এবং পায়ে আপনি কিছু দাতব্য কাজে লিপ্ত হতে পারেন বা কোনো ধর্মীয় ভ্রমণে যেতে পারেন। কাজের সময় কিছু চ্যালেঞ্জ এই সময়ের মধ্যে আপনার নিকট বিরাজ করবে। আপনি কোনো স্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। আপনি চমৎকার নতুন আইডিয়া নিয়ে আসবেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত থাকার পক্ষে ভালো সময়।
প্রেমের সুযোগগুলো, বিশেষ করে সম্ভাবনাগুলো স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী। তবে আপনি পুরনো দিনে কর্মক্ষেত্রে কোনো কাজ অসম্পূর্ণ রেখেছেন, যার খেসারত আজকে আপনাকে দিতে হতে পারে। আজকে আপনার ফাঁকা সময় অভিষেক কাজ পূরণ করতে লেগে যাবে। ছুটির দিন আড়ম্বরময় মাল্টিপ্লেক্সের ভালো সিনেমা দেখার চেয়ে ভালো আর কি হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে সবুজ এবং ফিরোজা। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আর্থিকভাবে দুর্বল শ্রেণীর লোকজনদের কালো ছাতা এবং কালো জুতো দান করলে তা আপনার আর্থিক বৃদ্ধির জন্য খুবই অনুকূল। এবার আলোচনা করছি ভারতীয় রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ক্ষেত্র গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার স্বাস্থ্যের কিছু সমস্যার মুখোমুখি আপনি হতে পারেন। তবে আজকের দিনে আপনার কোনো যুক্তিতর্ক বা মারপিট এই সমস্ত জায়গায় আজকে জড়িয়ে না থাকা আপনার জন্য মঙ্গল। কিছুটা হতাশা এবং চাপ আপনি এই সময় সম্মুখীন হতে পারেন। একাধিক তর অনুভূতি আপনাকে বিরক্ত করে রাখতে পারে। আপনার সম্পর্কের গ্রাফ আজকে প্রচুর পরিমাণে কিন্তু ওঠানামা করবে। দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে পারে। আপনার ভ্রমণ এবং অযত্ন ড্রাইভিং এড়িয়ে চলা উচিত। এই সময়কালে কেরিয়ারে বাধা কিন্তু আসতে পারে, তবে স্বাস্থ্যের দিক দিয়ে এই সময়কালটি কিন্তু মন্দ যাবে। কাজেই আপনি কি খাচ্ছেন সেই ব্যাপারে প্রচুর সতর্ক থাকা দরকার। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি আজ আপনার স্ত্রীর সাথে লড়াইয়ে নামতে পারেন, তবে আপনি আপনার শান্ত মনোভাব দিয়ে সবকিছু ঠিক করবেন। তা আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় বের করে নিয়ে ব্যস্ত। রাস্তায় আপনি বলতে পারবেন যে আপনার প্রিয় সেরা, তাই আপনি ভাগ্যবান ভ্রমণের সুযোগ কমিশন করা উচিত। আপনার চারপাশের লোকেদের দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করার যথেষ্ট সম্ভাবনা আছে। বাইরের লোকেদের উপদেশ মেনে চলবেন না। আপনার দিনের শুরুটা আজকে খুব সুন্দর হবে, যে কারণে আপনি আজকে পুরো দিন ফুর্তি অনুভব করবেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে রূপলি এবং সাদা। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য প্রবাহমান জলে কালো তিল, কালো ছোলা এবং নারকেল নিক্ষেপ করুন। এর ফলে আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবে। ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।